মৌলভীবাজারের বড়লেখার নবাগত সহকারী কমিশনার ভূমি ও ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসলাম সারোয়ারের সাথে বড়লেখা উপজেলা জাতীয় সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গেল 25 এপ্রিল বৃহস্পতিবার বড়লেখা উপজেলা জাতীয় সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দরা বড়লেখা উপজেলা সহকারী কমিশনার ভূমির কার্যালয়ে এ মতবিনিময় সভায় মিলিত হন। এ মতবিনিময় সভায় অংশ নেন জাতীয় সাংবাদিক সংস্থার সভাপতি এম এম আতিকুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ রুয়েল কামাল, সহ সভাপতি ফয়জুর রহমান শিমুল, সহ সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক অলিউর রহমান, দপ্তর সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য আহমেদ জাকারিয়া সহ আরও অনেকেই। এই মতবিনিময় সভায় সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দ বড়লেখার উপজেলার ভূমি বিষয়ে সাধারণ লোকজনের হয়রানি বন্ধের দাবি তুলে ধরেন। এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসলাম সারোয়ার জানান, সাধারণ জনগণ যাতে ভূমি সংক্রান্ত কাজে কোনো দুর্ভোগ পোহাতে না হয় সেই ব্যবস্থা করবেন। তিনি দায়িত্ব পালনে সাংবাদিক সহ সকল মহলের সহযোগিতা প্রত্যাশা করেছেন।